আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজ একটা টপিক নিয়ে আসলাম। তা থাম্বনেল দেখে বুঝতে পারছেন, সে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তবেই বুঝতে পারবেন। নিয়ম কানুন বলে দেওয়া হবে আর স্ক্রিনে লিখে দেওয়া হবে। লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন, না দেখলে বুঝতে পারবেন না। যারা বিশেষ করে <clears throat> জিনগ্রস্ত রোগী এবং কি শত্রু দ্বারা আক্রমণ হওয়া, বিশেষ করে আক্রমণ করে যেরকম তান্ত্রিক কবিরাজ দ্বারা অনেক সময় অনেক শত্রুরা আক্রমণ করে, অনেক কুহুরি কালাম জাদু মন্ত্র অনেক কিছু করে। তাই আজকের আমলটা খুব পরীক্ষিত, হাদিস দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত। তাই আমি আমলটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমিও করি আমলটা, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তাই আপনারা আমল করবেন, আমলে আউলিয়া বেআমলে দেউলিয়া। বেশি বেশি শেয়ার করবেন, মানুষের যাতে উপকারে আসে। বিশেষ করে শেয়ার করলে হারা যারা জিনগ্রস্ত রুগী, জাদুতে আক্রমণ হওয়া রুগী, তারা বিশেষ করে অনেক সময় খালি কবিরাজের পাশেই দৌড়াইতে থাকে, তারা কি করবো দিশা পায় না। কারণ মানুষ ক্ষতিগ্রস্ত যখন হয় তখন মানুষ খালি কেমনে করে বাঁচবো, বাঁচার চিন্তাই করে। তাই মানুষে বিশেষ করে অনেক মানুষ আছে তারা যে এই হাদিস কোরআন দ্বারা যে চিকিৎসা হয় চলে, বা অনেকে জানেই না, অনেকে জানেই না, মোটেও জানে না। তাই খালি কবিরাজের পাশে দৌড়ায়। আবার অনেক আছে শুধু ডাক্তারের কাছে দৌড়ায়, কবিরাজ বিশ্বাস করে না, শুধু ডাক্তার, তার খালি ডাক্তার, ডাক্তার কাছে টেহা দিতে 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 ফকির হয়ে গেছে, অথচ ডাক্তার বিচারে না, কবিরাজ বিশ্বাস করে না। তাই তাদেরকে উপকার হবো ভিডিওটা তারাও যদি দেখে অনেক সময় তাদের কাছে যায় যদি পৌঁছায় শেয়ারের মাধ্যমে, অবশ্যই তাদেরকে উপকার হবো। আর এটা হাদিস দ্বারা প্রমাণিত, হাদিসি আমল, এটা আমল করলেও সোয়াব, শেয়ার করলেও সোয়াব, ইসলামিক ভিডিও শেয়ার করলেও সোয়াব, অনেক সোয়াব। তাই আপনি যদি আমল করুন, আমি ভিডিও দিতেছি, আমার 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 লাইগাও আল্লাহ নেকি লিখবো, এবং কি আপনি যদি শেয়ার করেন আপনার জন্য আল্লাহ নেকি লিখবো। আপনি যদি আমল করুন, ওই আমলের প্রতি আমলও আমার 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 নামে সব লিখবো আল্লাহ, আপনার নামে তো লিখবো, আমার নামে লিখবো। তাই আমল করবেন সবাই, সবাই আমল করবেন। খালি জিনগ্রস্ত রুগী আর জাদুগ্রস্ত রুগী যে খালি আমল করব এটা মানে না। আমল সবাই করতে পারেন, আমলে আউলিয়া বেআমলে দেউলিয়া, সবাই আমল করতে পারেন, সবার জন্য আমল। আমল শুধু ডাক্তার কবিরাজ লিগে না, আমল সবার লেগেই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরেই সাতবার করে পড়বেন, আর এটা আমলটার দিকে যাওয়া যাক। তাই আমলটা আমি দুইবার বইলা দিই, স্ক্রিনে লিখে দেওয়া হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকবার বলে দেই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই হলো আমল, এই হলো, এটা একটা কোরআনের আয়াত, এটা খুব গুরুত্বপূর্ণ, তাই আপনারা আমল করবেন। এই আমলটা কোন সময় করবেন? আমলটা করবেন বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের 7 বার করে, আবার বিশেষ করে ফজরের সুন্নত এমনকি ফরজ 2 রাকাত পইরে, তারপরে এটা বইয়ে বইয়ে একটা তসবি ধরে 100 বার, 100 বার পড়বেন। আর 100 বারের চাই অধিক যদি কেউ পড়ে তাহলে আরও ভালো, আরও ভালো, আরও ভালো। তাহলে 200 বারও পড়তে পারেন, 300 বারও পড়তে পারেন, 400 বারও পড়তে পারেন, 500 বারও পড়তে পারেন, 1000 বারও পড়তে পারেন, সমস্যা নাই। এটা যত বেশি পড়বেন তত তত ভালো, তার জন্য তত সোয়াব আল্লাহ লেখবো। এবং কি তার 100 বার, বিশেষ করে 100 বার যে পড়বো তার লেগে 100 গুণে মাফ করবো আল্লাহ, তার আমল নামায় তিনি 100 গুণে মাফ করবো, আর আমল নামায় 100 নেকি তার পূর্ণ হবো লিখবো। তাই আমল করবেন সবাই। বিশেষ করে এটা আমল করলে যারা জিনগ্রস্ত রুগী, জাদুগ্রস্ত রুগী, জিন তাদের কাছে, শয়তান তাদের কাছে আসতে পারে না। ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কোনো মতেই আসতে পারবে না। আর যদি আপনি মানুষের ক্ষতি করে বেড়ান, খালি ক্ষতি, যারা মানুষের ক্ষতি করে, মানুষে মানুষের ক্ষতি করে, তাদেরকে আল্লাহ পছন্দ করে না। তাদের যত আমলই করুক আমলে আইগাইতে পারে না, কারণ তারা তো একদিক দিয়ে মানুষের খালি ক্ষতি করে বেড়ায়, দিনভর গিবত করে বেড়ায়, এইটা করে হেডা করে, মানুষের ক্ষতি করে, মানুষের হক নষ্ট করে। তাই মানুষের হক হালালি অবশ্যই মাইনা চলতে হবে, তবে এই আমলে ফয়দা হবো। আমল করলেই যে খালি আমলে ফয়দা হবো এর কোনো মানে না। কারণ হইছে মানুষ অনেক সময় ইমান আমল ঠিক না থাকলে, ইমান ঠিক না থাকলে তারা আমল করলেই কি না করলেই কি, কাজ হইতে ইমান ঠিক রাখা লাগবো। ইমান ঠিক রাখতে গেলে 5 ওয়াক্ত নামাজ পড়তে হইব, তারপরে মানুষের হক হালালি মাইনা চলে হইব, কি হক নষ্ট করন যাব না, বাপ মায়ের হক নষ্ট করন যাব না। এই বাপ মায় বউ ফুলাহান সবারই একটা হক আছে, তাই সবার হক আদায় করে চলতে হইব, তবেই আমল করলে ফায়দা পাওয়া যাব। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি স্ক্রিনে লিখে দিব, সবাই শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। শুরুতে নেই টাইনা টাইনা দেখলে কিছু বুঝতে পারবেন না, অনেক সময় অনেক কথা বলে দেওয়া হয় মুখে। তাই ভিডিওটা তো অনেক লম্বা হয়ে গেল, বলে দেওয়া আছে, এই পর্যন্ত রাখি আজ। আসসালামু আলাইকুম।